নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আর আজকে আপনাদের সাথে আমি একটা চিকেনের রেসিপি শেয়ার করব, আর তার সাথে থাকছে সিমের ভর্তা আর দু রকমের ভাজা। কারণ শুধু চিকেন করলেই তো হবে না, তার সাথে কিন্তু বাঙালির একটুখানি ভাজা না হলে ঠিক চলে না, মানে সব বাড়িতেই। ওই জন্য কাঁচকলা ভাজা করবো আর সাথে পটল ভাজা থাকছে। আজকে যে চিকেন রান্নাটা করছি একটু আলাদাভাবে করছি, তো আপনারা পুরো রান্নাটা দেখতে থাকুন। আজকের চিকেন রান্নাটা আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, আপনারা পুরো ভিডিওটা দেখুন। তো আমি চলুন আগে চিকেনটা কেটে নিই। চিকেন দোকান থেকে নিয়ে এসছে, মানে একটুখানি বড় বড় পিস নিয়ে এসছে, তো আমি নিজের মতো করে পিসগুলো করে নিই, তারপরেতে সব কিছু যোগাযোগ করে নিয়ে রান্নাবান্না শুরু করব। আর মাও আসবেন, মা এখন বাড়িতে একটুখানি পূজা অর্চনা করছেন, পূজা টুজা করে মা আসবেন আমার কাছে। এ কি এ কি ক্যামেরাতে মেরে দিচ্ছে কেন? এ কি বুবু কয় গো, উনুনে মাটি দিও না বাবা, আমি রান্না করবো তো উনুন তো বুঝে যাবে। এই তো মাটিগুলো নিয়ে এসে নিয়ে এসে দেখ বাবু, দেখ কেমন দিচ্ছে, দেখ বারণ কর রে বোনকে।
দিতে নেই। এই দেখো, আর উনুন জ্বলবে না, রান্না হবে না, আর রান্না হবে না কিন্তু।
না না প্লিজ প্লিজটা বেশ ভালো বলতে শিখেছে বুবলু।
বক বকা দু
হ্যাঁ
বকা
বকা পোকা বলছে না বকা বলছে, কি বলছে?
বোকা
পোকা? কয় পোকা কোথা দেখলে তুমি?
কাকে
হাতে?
দিদি মাঠ
ও ওটা মশা, মশা, পোকা নয় মশা,
বোকা
মশা।
বো
ওইটা কি পোকা বলছে, মশাটা মশা বলতে পারছে না, বলছে পোকা। এটা কি খাচ্ছ তুমি? দা ভাবছি দেখ,
দাদা
শশা, গাজর।
দাদা
এতক্ষণ ধরে ভেবে শশা। কি করছো রং করে?
এটা সিমের ভিতর পোকা আছে কিনা দেখছি, এরকম করলেই দেখা যাচ্ছে, দেখ আলোতে দেখতে পাচ্ছিস ভিতরটা?
ওগুলো বোকা।
না এগুলো যেগুলো আছে এগুলো দানা, আর পোকা থাকলে এই সাইডটা এরকম দেখা যাবে। বুবলু দেখছি, দেখ দেখতে পেয়েছো? পোকা নেই তো?
উম
নেই তো?
পেতেটা আমার দিকে দাও তাহলে আমি চেক করে দিই, তুমি কেটে দেবে।
নাও দাও, তাড়াতাড়ি তাহলে কাজটা হবে। দাও, চটচট করে করো। সিমগুলো ভালো, সব সিমগুলোই ভালো আছে।
একটাতেও তো পোকা নেই।
হুম, এখন সিমগুলো ভালো।
মা একটা থালা দাও না রাখি।
ওই তো ওই তো পিছনে আছে, নাও বাবা, উঠে এসে নিয়ে নিয়ে এসে যা। ওই তো বুবলুও বলছে কয়।
তোমাকে যেতে হবে না, এতে রাখো। আগে আগে ছাড়ো তারপর রাখো।
এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁচকলা। তা এক কাঁদি হয়েছিল মানে কাটার মতো, সেটা বিক্রি করা হয়েছে, আর সেখান থেকে এক ছড়া রেখে দিয়েছিলাম খাওয়ার জন্য।
ছাড়ো ছাড়ো ছাড়ো, এইখানটা। ও পেঁয়াজটা দাও। মা দেখো খোলাগুলোকে খালি ওপরে রাখছে।
ও যা পাচ্ছে করুক, তবু চুপচাপ আছে, তুই কিছু বলিস না, যা করছে ওকে করতে দে।
বসো
আমাকে বসতে বলছে দেখো।
বসো বসো
তবে
তুমি বসো, ঠাকুরের প্রসাদ খাও।
সিট ছেড়ে দিয়েছে, দিয়ে আপনাকে বলছে বসো।
হ্যাঁ, এই ঠাকুরকে জল দিয়ে এলাম, এবার রান্নায় যোগ দেবো। কি না তো আগেই চলে এসেছে, আমার একটু দেরি হয়।
বসো।
একবার বসুন গো, একবার বসুন, বসতে বলছে, বসো বসো।
বসবো? আচ্ছা বসছি বসছি।
বাবু তুমি ওখানে বাটিটা দেবো।
তুমি তুমি কোথায় বসবে? তুমি ওইটাই? ও বাবা দেখো বলছে আমি এইটাই বসবো, তুমি এইটাই বসো। হ্যাঁ, ওইটুকু মেয়ে কিরম বুদ্ধি দেখছো, জায়গাটা ছেড়ে দিলে। ঠাম্মা তুমি বসো। তুমি এইটাই বসবে?
মা বলে বয়স্কদের জায়গা দিতে হয়, ওই জন্য তো দিয়ে দিল।
আচ্ছা আচ্ছা, তাই বসো, তাই বসো, বসো বসো। হুম, ও নিজেই খাবে। দিদি চুল বেঁধে দিয়েছে। মিষ্টি বলু, মিষ্টি।
আদা রসুন কাঁচা লঙ্কা বেটে ফেলবো।
একটু লবণ দিয়ে সিমগুলোকে সিদ্ধ করতে দিচ্ছি। কাঁচকলার মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো। কাঁচকলাটা মাখানো হয়ে গেছে, এবার পটলটাতেও একটু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। একটু লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে তাড়াতাড়ি একটুখানি নরম হয়ে যাবে, ভাজাটাও তাড়াতাড়ি হবে। শিমগুলো সিদ্ধ হয়ে গেছে, জল ঝরিয়ে তুলে নিচ্ছি। কড়াইতে খুব সামান্য একটু তেল দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, কালো জিরে। সব ভাজা হয়ে গেছে।
ধনে জিরে শুকনো লঙ্কা আর গোলমরিচ ভিজিয়ে দিয়েছিলাম, এবার বেটে নিচ্ছি।
আবারও কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার পটলগুলো ভেজে নেব। পটল ভাজা হয়ে গেছে, আর আজকে পটলগুলোকে একটু খোসা সমেতই ভাজলাম। এবার কাঁচকলা ভেজে নেব। কাঁচকলাগুলোও ভাজা হয়ে গেছে। বর্ণিতা আর বুবলু দুজনে কাঁচকলা ভাজা খেতে খুব ভালোবাসে, সেই জন্য কাঁচকলাগুলো আজকে ভাজলাম।
পেঁয়াজ ধনে পাতা একসঙ্গে বেটে নেবো।
কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এই দেখুন পেঁয়াজটা ঠিক এইরকম ভাজা হবে। তো এই সময়তে আমি দিয়ে দিচ্ছি, কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো জলটা ঝরে গেছে। এবার চিকেন দিয়ে দিচ্ছি। এইভাবে পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে মোটামুটি পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিলাম। খুব সামান্য পরিমাণে দিতে হবে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে আবার এক মিনিট আমি এইভাবে নাড়াচাড়া করে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে আমি বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা, পেঁয়াজ বাটা, আর এতে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচ, গোটা ধনে, গোটা জিরে, একসাথে সব বাটা আছে। পাঁচ মিনিট নাড়াচাড়া করে নিয়েছে। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দিচ্ছি। বিনস, গাজর। গাজর যখন কাটছিলাম তখন বুবলু দু একটা নিয়ে খেয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। খুব গাজর খেতে ভালোবাসে বুবলু।
গাজর খাওয়া ভালো গো, খা।
হ্যাঁ, বর্ণিতা খায়নি, ও খাবে না, বুবলু খায়।
হ্যাঁ, বনিটা খায় না তো। হুম।
আমি যেন ওকে কিছু বলি না।
হ্যাঁ। না।
কাঁচা গাজর, পেঁপে ওইগুলো খুব খেতে ভালোবাসে।
হ্যাঁ। হুম।
পেয়ারা দেখলে পেয়ারা।
হুম। পেঁপেটাকে বলছে আম।
একটু নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো আবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এইভাবে চিকেনটাকে কষিয়ে নেব।
শিম ভর্তার জন্য যে মশলাটা ভেজেছিল সেই মশলাটা আগে বেটে নিচ্ছি, তারপরে শিমগুলো বাটবো। এই অল্প অল্প করে নিয়ে বেটে নেবো।
ঢাকা চাপা দিয়ে দিয়ে চিকেনটা কষানো হয়ে গেছে। তো চিকেনটা সিদ্ধ হয়ে গেছে। এবার চিকেনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস। চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি কিছুটা গরম জল দিয়ে দিচ্ছি, একদম হালকা গরম জল। সিদ্ধ করা শিমটা বাটা হয়ে গেছে, আর ওর সাথে তো যে মশলাগুলো দিয়েছি সেটা আপনারা দেখেছেন। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজা, ধনে পাতা কুচি, আর দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল।
শিমের ভর্তা একদম শুকনো শুকনো ভাতে দারুণ। কিন্তু আমি একটু মুখে ফেলে দিলাম, নুনটা একটু কম লাগছে কেন?
তো একটু নুন দিয়ে দিই,
একটু একটু দাও।
এটা দিয়ে হয়ে যাবে তো।
হ্যাঁ, আর একটুখানি অল্প অল্প দাও। হ্যাঁ
সিমটা সিদ্ধ করার সময় তো লবণ দিয়েছিলাম, তারপর আর দেওয়া হয়নি, ওই জন্যই কম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে চিকেনটাও হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, গোলমরিচের গুঁড়ো।
যতবার মাংস রান্না করে ততবার আলাদা আলাদা। এবার এবারে বাটার এসব দিয়ে
এবার একটা খেয়ে দেখবেন আজকেরটা, খেয়ে দেখবেন একবার।
হুম মাঝখানে মাংসটা রেখে দিয়ে আগে শিম ভর্তা দিয়ে সবাই খাওয়া হচ্ছে শুকনো ভাতে। বুনি মাঝখানে বসানো আছে, যে যা তুলে নিবি,
আপনার আপনার বুনি বলার আগেই তুলছে।
যা খুশি।
কাছাকাছি থাকলে সুবিধা হোক, কাউকে দিতে হয় না।
খাও। শিম ভর্তা দিয়ে তো আমার সব ভাত খাওয়া হয়ে গেল মা।
হুম, আর দুই ভাত নাও, বুঝি ভাত নেবে?
একে খাওয়াও বেশি করে।
যা ওরা কোনো ওইগুলি শেষ হয়নি।
বর্ণিতা আগেই চিকেন দিয়ে শুরু করে দিয়েছে।
ও সিম ভর্তাটা ওর একটু ঝাল লাগছে,
হ্যাঁ।
বেশ ঝাল ঝাল কি সুন্দর হয়েছে, একটু খেতে শিখবি তা।
হুম।
কাঁচকলা ভাজা খাবো বাবু, তুমি ভালোবাসো তো খেতে, খাও।
ওইতে ঝাল না হলে ভালো লাগবে না।
ভর্তা একটু ঝাল ঝালই ভালো লাগে।
হ্যাঁ, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা।
সবজি ফবজি দিয়ে একদম পুরো।
হুম।
কি চিকেন গো এটা? Sabji chicken? এটা একটু সবজি নিয়ে,
না নিয়ে না।
কিছু নাম আছে কি না চিকেনের?
ওই তো Sabji chicken তুমি বললে, ওটাই নাম।
ব্যাস, যে সবজি দিয়ে চিকেন,
কোন মাংস রান্নাটায় কি নাম আমি ভুলে যাই।
মনে রাখতে হবে না।
হুম।
আপনি শুধু খেয়ে টেস্ট করে বলুন কেমন হয়েছে। নাম না মনে রাখলেও হবে।
নাও এবার তোমার পালা, নাও।
নিন, আমরা সবাই নিয়ে নিয়েছি, এবার আপনি নিন। সেই পিকনিক করার মতো লাগছে আজকে বলো, সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া, শীতের
হুম,
হ্যাঁ,
বেলা, শীতের বেলায় আবার পিকনিক করতে হবে তো সবাইকে নিয়ে।
পিকনিকের সময় এসে গেল।
সেই নদীর পাড়ে যাবে নাকি?
এবারে অন্য জায়গায় যাবো, মানে নদীর পাড়ে অন্য জায়গায়।
হুম। ও, তোমাদের সব খাওয়া হয়ে গেল গো। আমি বসে বসে খাই।
আমরা আছি বিকেল পর্যন্ত।
আমরা আছি, আপনি খান। আপনি তো সিম ভর্তা দিয়ে আস্তে আস্তে মেখে মেখে খাচ্ছেন।
হ্যাঁ।
ঝাল ঝাল হয়েছে, ঝাল লেগেছে ভালো, তাতেও বলছে ঠিক আছে।
হুম।
শোঁক শোঁক করছে।
আজকে কাঁচা লঙ্কার গোলমরিচের ঝাল,
এবার শুকনো লঙ্কা গুঁড়ো লঙ্কা কিছু নেই।
শুকনো লঙ্কা অল্প দেওয়া আছে, একটা দুটো দেওয়া আছে।
আমার তো ঝাল ভাল লাগে।
হুম,
আমার ঝাল ঝালই ভাল লাগে গো।
চিকেন আবার না একটু না ঝাল হলে ভালো লাগে না।
হ্যাঁ, ভাল লাগে না।
তো আজকে তো একটুখানি আমাদের, মানে আমরা যত আমরা যেরকম ঝাল খাই তার থেকে আজকে একটু
ঝাল না হলে ভাল লাগে না।
একটু বেশি।
বেশি হয়ে গেছে। মা চিকেন নিন আরেক পিস।
তা হোক। না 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 গো।
ও মা আর দু পিস চিকেন নিন। না না নিতে হবে,
আমিও এক পিস নিই,
নাও। আজকে সবাইকে নিজেকে নিজেকে নিতে দিয়েছি, সব আবার এক পিস করে নিচ্ছে। আমি দিলেও দু চার পিস করে দিয়ে দিই।
ভালো লাগছে গো
হ্যাঁ, ভাল লাগছে।
আর এক পিস নাও, নিয়ে খাও।
নিজে নিয়ে। ঠিক আছে,
বাবু আমার মেয়েও একটা নিয়েছে,
হুম।
আমিও একটা নিয়েছি।
আমি একটা নিয়েছি লেগ পিস।
তোর সব থেকে বেশি খাওয়া দরকার এই আমাদের চারজনের মধ্যে।
তোর তারপর হচ্ছে আমার মায়ের,
হ্যাঁ।
হুম,
নাহলে মায়ের ফার্স্ট, তারপর তোর রাখলেও হবে।
সব থেকে কম হচ্ছে তোর বাবার, তোর বাবা না খেলেও হবে।
হুম, চার দিন পাঁচ দিন না খেতে দিলেও ভুঁড়ি শুকিয়ে ম্যানেজ হয়ে যাবে, ফ্যাট গলে গলে।
না রে, খেতেও হবে।